দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছেন মিস্ত্রি রহমান। এবার বিস্তারিত তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
এই বিআরডিবি সাভার উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতি তথা বিআরডিবি এটা একটি সরকারি প্রতিষ্ঠান। এখানে সরকারের সমস্ত কার্যক্রম একসাথে পরিচালিত হয় এবং এটা হচ্ছে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন কর্মসূচির একটা প্রতিষ্ঠান। এখান থেকে আমরা যারা দারিদ্র অস্বাবলম্বী মহিলা পুরুষ যারা আছে তাদেরকে আমরা ঋণ প্রদান করে থাকি এবং তাদেরকে বাংলাদেশে তারা যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে আমরা সেই লক্ষ্যে তাদেরকে আমরা এখান থেকে ঋণ প্রদান করি সহজ শর্তে। এবং আগামীতে আমি আমি চেয়ারম্যান নির্বাচিত হয়ে এখন আগামীতে আল্লাহ যদি সহায় থাকে আমরা এই উপজেলা থেকে এই বিআরডিবি এই বিআরডিবি বিগত সরকারের আমলে দেশটা বিআরডিবিটাকে একদম ধ্বংস করে দিয়েছিল, এটা এখন পুনরুদ্ধার করতে হবে। আগামীতে জনগণের সরকার আসলে ইনশাল্লাহ অবশ্যই এই পুনর এই এই সমিতির কার্যক্রম দ্রুত বেগে পরিচালিত হবে এবং সারা দেশের এই ঋণ কার্যক্রম পরিচালনা করে সরকারকে আমরা এখান থেকে ভালো একটা রাজস্ব আদায় করে দিব এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
এটা তিন বছরের জন্য গঠিত হয়েছে এই কমিটিটা। এই কমিটিতে ছয়জন সদস্য, একজন সহ-সভাপতি, একজন সভাপতি থাকে, টোটাল আটজন থাকে। আমাদের এখানে সাতজন নমিনেশন জমা পড়াতে সাতজন এখানে নির্বাচিত হয়েছে আর কি। একটা সদস্যপদ শূন্য আছে। আর তাদের কাজ হচ্ছে যে সমবায় সমিতির ঋণ বিতরণ, তাদের ভালো মন্দ এই জিনিসগুলো দেখা এবং টোটাল উপজেলাকে সমন্বয় করা আর কি, সমবায় সমিতির ব্যাপারগুলো।